এইভাবে যেন বাকি জিন্দেগি ইবাদত করতে পারি। সম্মানিত মুসল্লিয়ান কেরাম, আমরা তো সব সময় আমরা সফল হয়। তো কিছু মানুষ, আবার কিছু মানুষ আছে করে, সবই করে। একটা হলো কেউ আছে আখিরাত, আবার এক শ্রেণীর মানুষ আছে দুনিয়ামুখী আর আখিরাত বাঁচার জন্য, আছে না নাই? এরকম মুসলিম ঘোষণা করা হয়েছে। পাকিস্তানে প্রায় 10,000 মুসলমান শহীদ।
মুখী হয়, সব কিছুতে আখিরাতমুখী আর দুনিয়ামুখী কাজ করে, এজন্য যাতে করে আখিরাতমুখীর কাজটা আরো কি হয়, মজবুত হয়। না করলে, চাকরি বাকরি না করলে আপনি তো পর্দাও করতে পারবেন না, পারবেন? এটা বোরখা দিতে না পারলে, ঘরের চতুর্দিক দিয়ে বেড়া দিতে না পারলে ঘর সে পর্দা করবে কি করে? এজন্য দুনিয়ার অর্থকড়ি দরকারও।
এজন্য আমাদের অন্তর জগৎকে ক্লাস করলেন, 1 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর ক্লাস।
অল্প কয়েকদিন, অল্প কয়েক ঘন্টা আখিরাতের তুলনায় দুনিয়া দেয়া যায়। মনে করি যে আমরা এর মধ্যেই সব আখিরাত ভুলে যাই, দুনিয়া নিয়ে ব্যস্ত থাকি, দুনিয়া দুনিয়া। আর যারা জীবনটাকে এভাবে বানায় নেয়, দুনিয়া দুনিয়া করতে করতে বিভিন্ন পচা গান্দা জিনিস দিয়ে ভরে গেছে, যার কারণে আমরা আমার আল্লাহ আমাদেরকে কিছু ফর্মুলা দিয়েছেন যে তোমরা এই কাজটা করো, তাহলে তোমরা সফল হবে। আল্লাহ কবুল করেন, বলেন আমিন। উচ্চারণ করা হয় এবং কি হয়, রাজা এটা বোঝা গেল অন্তর জগৎকে ঠিক করার জন্য করতে হবে, জিকির করতে হবে। কি করতে হবে? এই অন্তরের মধ্যে আল্লাহ। এক নাম্বার হলো তাদের সামনে যখন জিকির করা হয়, আল্লাহ আয়াতগুলো বর্ণনা করা হয়, এতে করে আজকে আমাদের অন্তরগুলো আখিরাতমুখী না হয়ে দুনিয়ামুখী হয়ে গেছে। আমরা আমাদের জবান আল্লাহ রাসূলের ভালোবাসার কোনো কথা নাই, দুনিয়ামুখী হওয়ার কারণে আখিরাতের কোনো কথাই বলা লাগে না। কথা বলেন না, আখিরাতের কোনো কথাই তার কাছে বলা লাগে না। তারাই হবে যাদের সামনে আল্লাহর নাম উচ্চারণ করা হবে, আল্লাহ রাসূল।
আর এত পানি কেন? কারণ কি? এই ধরনের একটা প্রশ্ন হতে পারে, ঠিক না বলেন? অনেক প্রাণী আছে এরকম মানুষ ছাড়া, যে তারা জল স্থলভাগেই থাকে, মাটি ছাড়া। এরপরে এত মানুষ, এগুলো প্রতিদিন তিন বেলা কত খাবার খায়। যদি জমিনের মধ্যেই থাকতো তো জমিনের অংশ তো আস্তে আস্তে এই বর্জ্য যে জমিন জল স্থলভাগ এটাও কমে যায়। পৃথিবী থেকে বিভিন্ন প্রান্ত থেকে যে এই বর্জ্যগুলো আসে, আর এগুলো সব ছোট্ট একটা পিপিলিকা বলে এটাও বানাইছে আল্লাহ। জমিনে যা কিছু হয় এই সব কিছু বানাইছে কার জন্য? আল্লাহ আমাদের পথে লক্ষ্য করে কত আয়োজন, হ্যাঁ, বরকে লক্ষ্য করে কত আয়োজন, গেট টেট প্যান্ডেল এটা সেটা খাবার দাবার যা কিছু আছে, আপনি যতই ব্যাখ্যা করেন লক্ষ্য উদ্দেশ্য কিন্তু একটাই। আর মুমিনদের তাদের বড় খাসলাত হলো, তাদের বড় বৈশিষ্ট্য হলো, যখন তাদের সামনে আল্লাহ ডাকা হয়, জিকির করা হয়, তখন তাদের হৃদয়, তাদের কলব। আমরা কি এমন হওয়া দরকার আছে না নাই?